সেদিন ছিল আমার 9 মাসের সাধ। খুব তাড়াহুড়োর মধ্যে ঘরোয়াভাবেই নিজেদের মতো করে এই সাধটি আমাকে আমার পিসি শাশুড়ি দিয়েছিলেন এবং তার সাথে আমার নিজের পিসি এবং মাও ছিলেন। সবাই ভীষণভাবে ওয়েট করছিল কতক্ষণে তারা তাদের নতুন অতিথিকে দেখতে পারবে এবং কোলে নেবে। আর সেদিন বেশ বেশি ক্লিপ নেওয়া হয়নি, আর সেদিনের বেশি ক্লিপ আমাদের কাছে নেইও, কারণ সব ভীষণ ব্যস্ত ছিল তুষার, মা, বাবা হসপিটালের প্যাকিংয়ের জন্য, প্লাস তারা ভীষণ টেনশনও করছিল। যতটুকুই আছে ততটুকুই আমার ননদ অর্থাৎ সোনা নিয়েছিল ভিডিওগুলি, আর ততটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আরও তোমাদের সাথে অনেক অনেক ভিডিও শেয়ার করা বাকি আছে এখনও। ঘরে মা লক্ষ্মী এলো, মা লক্ষ্মীর 1 মাস হলো, সবটা শেয়ার করব, তবে তোমরা একটু ধৈর্য ধরে অপেক্ষা করো। তোমরা অনেকেই আমাদের বলছো ভিডিও কেন দেখতে পারি না, তোমরা অবশ্যই ভিডিও দেখতে পারবে, আমাদের একটু প্লিজ সময় দিও। তোমাদের যে ভালোবাসা তোমরা দিচ্ছ সেজন্য আমরা সত্যি আপ্লুত। তো যাই হোক, এভাবেই তোমরা শুরু থেকে শেষ পরিবারে জড়িয়ে থেকো, আমাদেরকে ভালোবাসতে থেকো। আজকের জন্য টাটা, বাই বাই। আর অবশ্যই তোমরা নিজেদের যত্ন নিও, ভালো থেকো এবং সুস্থ থেকো।